নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। তো আজ সকাল সকাল চলে এসেছি সুন্দর একটা লক্ষী পুজোর ব্লগ নিয়ে। তোমরা এর আগেই অনেকেই বলেছ, দিদি ভাই বোন পুজোর ব্লগ দাও না, পুজোর ব্লগ দাও। তো আমি পুজোর ব্লগ দিই, মোটামুটি তখন দিচ্ছিলাম, প্রথম প্রথম যখন ব্লগ দিই তো অনেকেই পুজোর ব্লগ দেয়া বেশ অনেকেই পছন্দ করতে, বলতে তোমার পরিপাটি পরে গুছিয়ে পুজো করা বেশ ভালো লাগে। কেউ বলো রান্নার ব্লগ ভালো লাগে। তো আমি চেষ্টা করব অবশ্যই প্রতি বৃহস্পতিবার দিন একটা দিন করে আমি পুজোর ব্লগ দেওয়ার। কি বলো তো, পুজোর ব্লগ একই রকম তো ভাবছিলাম কে দেখবে, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটু অন্য রকমভাবে পুজোর ব্লগ দেওয়ার চেষ্টা করব, তোমরা অনেকেই বলেছ। তো তখন যখন তখন ব্লগ দিতাম, তো রীতিমতো ব্লগ দেওয়া বেশ কয়েকদিন বন্ধ করে দিয়েছিলাম, হয়তো কখনো দিতাম কখনো দিতাম না। তো এখন তো একটা করে ব্লগ দিতেই হবে। তো চলো বলে ফেলি সকাল সকাল প্রতি বৃহস্পতিবারে আমি কি করি। প্রতি বৃহস্পতিবারে কি বলতো পুজোর ঝামেলা থাকেই সেদিনটা। আর আজকে একটু দেরি হয়েছে লক্ষ্মীবারের পুজোর দিন। লক্ষ্মীবারের পুজোর দিন না আমি আর শর্টস ভিডিও করি না, সেদিনে যেহেতু পুজো টুজো আছে খুবই দেরি হয়। তো সেই দিন সকাল সকাল উঠে চান টান করে নিয়ে ফুল টুল তুলে মালা টালা গেঁথে নিয়ে পুজো করতে বসি যেহেতু। আর সেই দিনে লক্ষ্মী পুজোর দিন কিন্তু প্রচণ্ড দেরি হয় আমার পুজো করতে।
তোমরা যেভাবে আমার ব্লগে দেখবে সেভাবেই আমি পুজো করি, কিন্তু কি বলো তো আমি অনেক স্কিপ করে গেছি যেগুলো দেখানো হয়নি। সবটা তো একই দিনে দেখিয়ে নিলে হবে না, একটু একটু করে তোমাদেরকে দেখাবো। সকাল সকাল চান টান করে আর পরিপাটি করে একটুখানি গুছিয়ে বাগিয়ে শাড়ি পরে নিয়ে আমি ফুল তুলতে চলে এসেছি বাগানে। এইদিকে দেখো আমাদের যে ফুলের গাছটি আছে, এটা কি বলো তো, এটা হচ্ছে অন্যদের ফুল গাছ। মানে এই যে সাদা বাড়িটা আছে সেই সাদা বাড়িটিরই ফুল গাছ, ওইটি টগর ফুল। তো আমরা এই ফুল নিয়ে এই বাড়িতে যেহেতু লোকজন কেউ থাকে না, বাড়ি বিক্রি করে দিয়ে চলে গেছেন যারা থাকেন না এখানে, তো বাড়িটি বিক্রি হয়ে গেছে। তা বলে এখন মনে হয় যেন গাছটি না মানে কেটে ফেলবে। তো জানো তো তোমরা অনেকেই দেখেছো এই ফুল গাছটাতে বর্ষাকালে বা গরমের দিকে এত ফুল ফোটে, তোমরা দেখেইছো আমি ওই ফুল গাছটার নিচে নাচ করতাম, তো এত ফুল ফুটে থাকতো এবং বর্ষাকালের দিনে মানে চির সবুজ হয়ে থাকতো গাছের পাতা। আর যখন বৃষ্টি পড়তো টুপটুপ করে বৃষ্টিগুলো আমার মাথায় পড়তো, মানে আমি যখন নাচ করতাম। আর গরমের দিনে রোদ যখন হতো না, একটু একটু করে ছাওয়া দিত, মানে আমি যখন নাচ করতাম তখন ছাওয়া পড়তো। আর বৃষ্টি পড়লে একদম পুরো শ্যাওলা হয়ে থাকতো নিচেটা, আর ফুলের পাপড়ি পড়ে থাকতো, টগর ফুল, আর এত ভালো লাগতো না। সবাই কমেন্টস করতে তোমরা যে দিদিভাই তুমি যেখানে নাচ করো ভিডিও করো সেখানের ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগছে। বিশেষ করে ওই ফুল গাছটি ছিল এবং ফুল এত ফুটে থাকতো এবং নিচে ফুল পড়ে থাকতো। কিন্তু যেহেতু এখন বাড়ির মালিক চলে এসেছেন, বাড়ি বিক্রি যিনি যে মালিক করে দিয়েছেন, তো সেই বাড়িতে আগে থাকতোই না, তিনি কলকাতায় থাকতেন, এখন এই বাড়িটি বিক্রি করে দিয়েছেন। তো ওই মালিকই এখন কিনে নিয়েছেন, সবই গাছ টাছ না ও বাড়িতে কেটে দিয়েছে। তো এই গাছটিও মনে হয় কেটে দেবে, তো সেটা আমার খুব খারাপ লাগছে। আমার পুজো করতে কিন্তু এই ফুল টগর ফুল ভীষণ লাগে। এবং কি বলতো আমি যখন নাচ করি সেই পাতা এত সুন্দরভাবে থাকে, দেখতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার সকাল সকাল চান টান করে ফুল টুল তুলে নিয়ে এসে আমি এখন চা খেতে বসলাম। কি বলতো সারাদিনে কতবার চা খাই জানো আমি, সত্যি কথা। দেখো আমি চা খেয়ে এবারে পুজো করব। আর এইদিকে কি বলতো তোমাদের যে কথা বলা হয়নি এখনও পর্যন্ত, আমি লক্ষ্মী মায়ের জন্য শাড়ি বানাবো। এইদিকে দেখো কাতান বেনারসিরই একটি ব্লাউজ পিস, এটা দিয়ে আমি শাড়ি বানাবো। আর এদিকে একটা লাল ব্লাউজ পিস আছে লাল শাড়ির। তো আমি ভাবলাম চলো তোমাদেরকে শেয়ার করি। তোমরা অনেকেই বুঝতে পেরেছো যে আমি যে লক্ষী ঠাকুরকে শাড়ি পরাই, তো সেই শাড়িগুলি কিন্তু আমিই বানিয়ে ফেলি। কিন্তু দোকানে প্রথমে নিয়ে আসতাম, একটি শাড়ি নিয়ে এসেছিলাম, সে কাচার পর এত ফুলে থাকে, এতটাই মানে শাড়িতে মার দিয়ে দেয়, দিয়ে খুব খটখটে হয়ে থাকে, শাড়িটা ভালো করে পরানোও যায় না, মানে শাড়ি পরিয়েছি না কি পরিয়েছি বোঝা যায় না। এইদিকে দেখো আমি এটা ঢাকাই জামদানি শাড়ি বানিয়েছিলাম, এটা এটা এক বছর হলো আমি বানিয়েছি। তো যখন শাড়ি পরাই এই শাড়িটি, মানে ঢাকাই জামদানি হোক বা সিল্ক, শিফন, তাঁত যাই কিছু বানাই না কেন, মা লক্ষ্মীকে সাজিয়ে শাড়ি পরালে পরিপাটি করে খুব সুন্দর লাগে। দোকানের যে শাড়িগুলি পরালে কিন্তু সেই রকম লাগে না। এইদিকে দেখো কাতান বেনারসির ব্লাউজ পিসটা আমি কেটে ফেললাম একদম সোজাসুজিভাবে। তো এরপর সুতো দিয়ে সেলাই করে নেবো, ধারগুলো মুড়ে নেব। আর এইটার মাপেরই আমি ব্লাউজ থেকে মানে কাট পিস থেকে আমি শাড়ি বানাবো। আর এইদিকে না কি ভুল হয়েছে জানো, মানে দেখো এই কুচি হচ্ছে না, মানে শাড়ির পিসের ব্লাউজটা এতটাই মোটা আর এতটাই ফুলে আছে, দেখো কিছুতেই কুচি ধরা যাচ্ছে না। কুচি ধরা গেলেও যেমন দেখো ছাড়া হয়ে যাচ্ছে। আর এইদিকে কি বলতো, সুতির কাপড় কিংবা তাঁত বা সিল্ক এইগুলো বেশ পরিপাটি করে যেভাবে কুচি করি না সেভাবেই হয়। আর এই ব্লাউজ পিসটা এতটাই মোটা যে কীভাবে ঠিক হচ্ছেই না, মানে শাড়ি পরালেও সে ফুলে আছে। তো ভাবলাম এটা থেকে না আমি লক্ষ্মী মায়ের শাড়ি বানাবো। কি বলো তো, বেশ টকটকে বেশ রানি কালার আর এইদিকে সিলভার কালারের মধ্যে আছে, বেশ ভালো লাগবে। তো সেইভাবে আমি শাড়ি বানাচ্ছি। আর এইদিকে ব্লাউজ পিস কি বলো তো, সব শাড়ির সাথে তো সব ব্লাউজ পিস বানানো হয় না। আর আমার রানি কালারের না তিন চারটে ব্লাউজ আছে, তো সেজন্য আর বানাইনি, ভাবলাম এটা রেখে দিই, মানে শাড়ি থেকে কেটে নেওয়া হয়েছে, তো সেটা থেকে আমি ভাবলাম কখনো হোক শাড়ি বানাবো লক্ষী ঠাকুরের জন্য। তো বানালাম, তো ঠিকঠাক যেন মনের মতো শাড়ি বানানো হলো না। তো আমি যখন শাড়ি বানাই খুব সুন্দরভাবে শাড়ি বানানো হয় পরিপাটি করে, আর পরালেও মা লক্ষ্মীকে কী ভালো লাগে জানো তো। যাই হোক, মনে হচ্ছে একদম সত্যি একটা বউ কনে শাড়ি পরে আছে, এইরকমই লাগে আমাদের মা লক্ষ্মীকে। তো যাই হোক, শাড়িটা ঠিকঠাক ভালো করে বানানো হলো না। তো যাই হোক, এইদিকে দেখো আমি চন্দন বেটে নিয়ে মা লক্ষ্মীকে এখানে স্নান করাবো, তার জন্য স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। আর এইদিকে ফুল দিয়ে ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, যে কথা বলছিলাম, তোমরা অনেকেই বলো দিদি ভাই বোন তোমার পুজোর ব্লগ দেখতে ভালো লাগে। দেখো আমি পুজো সেরকম কি অত মানে আমার ব্লগে ভিডিও যারা দেখেন তারা হয়তো অনেকেই আছেন নিয়ম নিষ্ঠাভাবে ভালো করে পুজো করেন, কিন্তু আমি তো সেভাবে পুজো করতে পারি না। তবে দেখো আমি যতটুকু করি যতটুকু পারি আমার মন থেকে করি। তবে ছোটোবেলা থেকেই পুজো পাঠ আমি করতাম, যেহেতু আমার মা আমাকে ছোটোবেলা থেকেই পুজো করা শিখিয়েছে। তো মা হয়তো এক একদিন পুজো করতো না, আমি পুজো করতাম। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দেখানোটা আমি ছোটোবেলা থেকেই দিতাম, সন্ধ্যা দেখানো, পুজো করা। তো ওই জন্য আমার পুজো করাটা না বেশ ভালো লাগে পুজো করতে। তো বিয়ের পরপরই কী বলো তো আমি ঠাকুর পেতেছি, মানে বিয়ে হয়ে এসেছি আর আমি ঠাকুর পেতেছি নিজের মতো করে, লক্ষী ঠাকুর, গোপাল। তো এগুলো আমাকে কেউই বলে দেয়নি যে বাড়িতে ঠাকুর পাতো, লক্ষ্মী রাখো, লক্ষ্মীর ঘট আসন বসাও। কিন্তু এগুলি ছোটোবেলা থেকে আমি করতাম তো বাড়িতে, তো মায়ের কাছে দেখে শিখিয়ে এসেছি, মা আমাকে শিখিয়ে দিয়েছে, তো সেই হিসেবে আমার কোনো অসুবিধা হয় না। তোমরা হয়তো অনেকেই বলবে যে ইউটিউব থেকে হয়তো দেখেছেন, না ইউটিউব থেকে দেখে কতটুকু পারবো এটা যদি আমি ছোটোবেলা থেকে না শিখে আসি ইউটিউব থেকে হয়তো দেখলেও পারবো না। তবে এগুলি কিন্তু আমার মায়ের কাছ থেকে আমি শিখে এসেছি, পুজো পাঠ একদম কীভাবে কী নিয়ম নিষ্ঠাভাবে করব, তো এগুলো আমার মা খুব ভালো পারে, তো আমি মায়ের কাছেই শিখে এসেছি ছোটোবেলা থেকে পুজো পাঠ। তো ওই জন্য আমার ঠাকুর পুজো করতে এত ভালো লাগে। তো এইদিকে দেখো আমার মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিয়েছি, গঙ্গা জল মধু দিয়ে মা লক্ষ্মীকে আমি স্নান করিয়ে নেব। তো সিম্পলভাবে যেরকম আমি প্রতিদিনের লক্ষী পুজো নিত্যদিন করি, ঠাকুরকে স্নান করাই সেইভাবেই। তো এইদিকে দেখো আমার গোপালকেও এরপরে স্নান করিয়ে নেব। তো গোপালের স্নান হয়ে গেল। তো চলো তোমরা দেখতে থাকো আমার ঠাকুর পুজো ব্লগ। তো দেখো তোমরা অনেকেই চেয়েছো যে আমি পুজোর ব্লগ দেখাই, তো পুজোর ব্লগ সব দিন তো একই রকম দেখাতে পারবো না, সপ্তাহে দু সপ্তাহ পর হয়তো পনেরো দিন পর একটা করে পুজোর ব্লগ অবশ্যই নিয়ে আসবো। তোমরা অনেকেই বলেছো দিদিভাই পুজোর ব্লগ দেখবো, কেউ বলেছো রান্নার ব্লগ, তো রান্নার ব্লগ তো একটা করে থাকবেই, নিত্য কাজের দিনে একটা করে রান্না থাকবে রকম রকম, আর পুজোর ব্লগও থাকবে। এদিকে দেখো আমাদের টুকটুকি গোপাল, এদিকে দেখো আমি মা লক্ষ্মীকে শাড়ি পরিয়ে দিয়েছি। তবে খুব একটা শাড়িটা না একদম ভালো হয়নি জানো বানানো, আমি নিজে বলছি সত্যি ভালো লাগলো না শাড়িটা, মানে এতটাই ফুলে আছে কুচিগুলো যেন একদম চিপসে গেছে, মানে ঠিকঠাক হয়নি কুচির প্লেটগুলো। তো এদিকে দেখো মা লক্ষ্মীকে শাড়ি পরে সাজিয়ে গুজিয়ে দিয়েছি, এদিকে আমপলবের টিক্কা দিয়ে দিচ্ছি সিঁদুরের, আর এদিকে আমার গোপাল ঠাকুরের জন্য জামাটাও কিন্তু আমি বানিয়েছি। তো এটা হলো এক বছর হয়ে গেল গোপাল ঠাকুরের জন্য জামাটা বানিয়েছি। তো গোপাল ঠাকুরের জন্য জামা কিনেই নিয়ে আসি, খুব একটা বানাই না। তো মা লক্ষ্মীর জন্য আমি কিন্তু শাড়ি কিনে নিয়ে আসি। আর এদিকে দেখো এই যে ঘরটি দেখলে, এই যে আতপ চালের ঘট, কড়ি, হরিতকি, গোটা হলুদ, এটা কিন্তু আমি ধনতেরাসের দিন এই প্রতি বছর এই ঘটের মধ্যে চাল রাখি, আতপ চাল। তো এদিকে দেখো আতপ চালও আমি ঘটের মধ্যে দিয়ে দিলাম। আর ওই ধনতেরাসের দিন প্রতি বছর আমি ওই নিয়মটা করে থাকি। আর এই যে এক বছর হয়ে যায় সেই চাল, হরিতকি, গোটা হলুদ, এটা হয়তো তুলসী মন্দিরে দিয়ে দিই, নাহলে হয়তো জলে দিই, কিংবা বাড়ির আশেপাশে বাগানে দিয়ে দিই, পাখিকে খেতে দিয়ে দিই। তো এই এইটা আমি রাখি প্রতি বছর। আবার যে ধনতেরাসে আসবে সেই ধনতেরাসে একই নিয়ম করব, ঘটে আতপ চাল, গোটা হলুদ, সুপুরি, হরিতকি দিয়ে আমি ঘটে রেখে নেবো। আবার এক বছর পর ওইটা পাখিকে বা বাগানে বা তুলসী মন্দিরে রেখে দিতে পারি এই চালগুলি। তো চলো দেখো তোমরা লক্ষী ঠাকুরের সাজানো বাগানো পরিপাটি করে হয়ে গেল আমার পুজো। তো একে একে আমি এবারে ফুল দিয়ে মায়ের সিংহাসন সাজিয়ে নেব। আর আমি লক্ষ্মী পুজোর পর কিন্তু পাঁচালি পরে নিই, মানে লক্ষী পূজো শেষ হয় আর আমি পাঁচালি এটা পড়ি। আমি মানে পাঁচালি না পড়লে আমার মনে হয় যে কিছু একটা পড়লাম না। তো চলো এবারে আমি মা সিংহাসনে, মা লক্ষ্মীকে সিংহাসনে রেখে নিয়েছি, বসিয়ে নিয়েছি। এবারে আমি সিংহাসন সাজিয়ে নেব সুন্দর করে পরিপাটি করে, তারপরে আমি লক্ষ্মীর পাঁচালি পরব। তো লক্ষ্মীর পাঁচালি যেভাবে পড়ে সেইভাবেই আমি, যে লক্ষ্মীর পাঁচালির একটা সুর থাকে পড়ার, তো ওই সেইভাবেই আমি কিন্তু সুর দিয়ে পড়ি। তো এটা বলবে তোমরা কীভাবে আমি কীভাবে এই সুর দিয়ে পড়াটা শিখেছি, তাই তো? তো এটা কি বলো তো, আমাদের পাশের বাড়িতে মানে এক ব্রাহ্মণ বাড়ি আছে, মানে আমার বাপের বাড়িতে, তো সেখানে আমি তাদের বাড়িতে পড়তে যেতাম। তো ওইখানে এক কাকিমা ঠিক বিকেল হলে লক্ষ্মীর পাঁচালি পড়তেন। তো ওইখানে একটা দাদু ভাই আছেন, ছিলেন, ওই দাদু ভাই প্রতিদিন লক্ষ্মীর পাঁচালি এবং গীতা পড়তেন। তো ওই কাকিমার বেশ সুন্দর করে দুলে দুলে আর কি বসে দুলে দুলে লক্ষ্মীর পাঁচালি পড়তো সুর দিয়ে, আর ওইটা না আমার ঠিক কানে আসতো, মানে এটা একটা অভ্যাসই হয়ে গিয়েছিলো, মানে যে ওই একইভাবে লক্ষ্মীর পাঁচালি পড়া সুর দিয়ে দুলে দুলে। তো এটা আমি ভাবতাম যে এইভাবেই হয়তো লক্ষ্মীর পাঁচালি পড়তে হয়, ওই যে কানে সুর আর ওইভাবে মাথায় ঘোমটা দিয়ে বসা, এই এইগুলি আমি খুব ফলো করতাম। তো সেইভাবেই আমি আমার সংসারে আমি লক্ষ্মী পুজোর দিন ওইভাবেই দুলে দুলে মাথায় ঘোমটা দিয়ে একই রকমভাবে আমি লক্ষ্মীর পাঁচালি পড়ি, আমার বেশ ভালো লাগে। তবে আমি বাপের বাড়িতেও ছোটোবেলাতেও আমি লক্ষ্মীর পাঁচালি পড়তাম, যেহেতু মা পুজো করতো, মা পড়তো না, মা বাংলা পড়তে পারে না, মা কী বলতো হিন্দি পড়েছে তো, তো মা সেই বাংলা লক্ষ্মীর পাঁচালি একদমই পড়তে পারে না। তো ওই জন্য মা বলতো পুজো হয়ে গেছে, তুই এবারে লক্ষ্মীর পাঁচালিটা পড়। তো আমি লক্ষ্মীর পাঁচালি পড়তাম সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যা দেখাতাম, তারপরে পাঁচালি পড়তাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো, আর আমায় মনে রেখো। আজকে আসি গো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, আজকে এলাম।